সুপ্রভাত বন্ধুরা, আজ 13 জানুয়ারি সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের আন্তর্জাতিক খবর, টানা 4 দিন ধরে দাবানলে জ্বলছে আমেরিকার লস অ্যাঞ্জেলস শহর। শত চেষ্টার পরেও নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না আগুন। সংবাদ সূত্র জানাচ্ছে, আগুনে এখনো পর্যন্ত পুড়েছে 150 বিলিয়ন ডলার মূল্যের সম্পদ। মৃত্যু হয়েছে 14 জনের, গৃহহীন হয়েছেন 1 লক্ষের বেশি মানুষ। এই পরিস্থিতির সুযোগ নিচ্ছে দুর্বৃত্তরা, চলছে অবাধ লুটপাট। লুটপাট ঠেকাতে জারি হয়েছে কারফিউ। আগুনের এই ভয়াবহতাকে পারমাণবিক বোমা হামলার সাথে তুলনা করেছেন পুলিশ কর্মকর্তা রবার্ট লুনা। কর্মীদের প্রতি সপ্তাহে 90 ঘন্টা কাজ করার নিদান দিয়েছেন L&T chairman S N Subrahmanyam এবং ইনফোসিস চেয়ারম্যান। সপ্তাহে 90 ঘন্টা কাজ যে শরীরের পক্ষে ক্ষতিকর, বিতর্কের মাঝেই হুঁশিয়ারি দিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু। ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া বিতর্কের মাঝেই রবিবার ভারতীয় হাই কমিশনার প্রণয় বর্মাকে তলব করল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। দুপুর 3টে নাগাদ বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রকে প্রবেশ করেন হাই কমিশনার। প্রায় 1 ঘন্টা ধরে সেদেশের পররাষ্ট্র সচিবের সঙ্গে কথা হয় তাঁর। বিস্তারিত কিছু জানা যায়নি। লেবানন ও ইয়েমেনে ইসরায়েলের হামলা অব্যাহত। ইয়েমেনে হুতিদের ঘাঁটি, বিদ্যুৎ কেন্দ্র, দুটি সমুদ্র বন্দর লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েলি বিমান বাহিনী। অন্যদিকে অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় নতুন করে মৃত্যু হয়েছে 21 জন সাধারণ মানুষের। 2023 সালের 8ই অক্টোবর থেকে লাগাতার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনা। নিহতের সংখ্যা 46,000 ছাড়িয়ে গেছে। কলম্বিয়ার উত্তর পশ্চিম অঞ্চলে একটি ছোট বিমান বিধ্বস্ত হয়ে মৃত 10। প্যাসিফিকা ট্রাভেল পরিচালিত বিমানটি বুধবার জুরাডো থেকে মেডেলিন যাওয়ার পথে নিখোঁজ হয়। পরে উত্তর পশ্চিম কলম্বিয়ার একটি ঘন জঙ্গলে এই ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়। প্রাকৃতিক দুর্যোগের কারণেই এই দুর্ঘটনা বলে মনে করা হচ্ছে। হেলিকপ্টারের সাহায্যে চলছে উদ্ধার কাজ। বাড়ল তেলের দাম। রাশিয়ার জ্বালানি খাতে নিষেধাজ্ঞা জারি করল আমেরিকা ও ব্রিটেন। রুশ তেল সরবরাহ কোম্পানিগুলোর মুনাফা রাশিয়ার তহবিলকে স্ফীত করছে, যা ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সাহায্য করছে। এই ভাবনা থেকে এই নিষেধাজ্ঞা বলে মনে করছে আন্তর্জাতিক দুনিয়া। আমেরিকায় পর্ণতারকাকে ঘুষ দেওয়ার তথ্য গোপনের মামলায় দোষী সাব্যস্ত নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শর্তহীন মুক্তি দিল আদালত। তৃতীয়বারের জন্য ভেনিজুয়েলার প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন নিকোলাস মাদুরো। মাদুরোকে মেনে নিতে প্রবল আপত্তি ও অস্বস্তি আমেরিকার। ওয়াশিংটনের তরফে জানানো হয়েছে, মাদুরোকে গ্রেপ্তার সংক্রান্ত কোনো খবর দিতে পারলেই আমেরিকান সরকারের তরফে 2.5 কোটি ডলার পুরস্কার দেওয়া হবে। আসলে মাদুরোকে গদিচ্যুত করতে দেশের বিরোধীদের উৎসাহ দিতেই যে এই পুরস্কার ঘোষণা, তা পরিষ্কার ভেনিজুয়েলার মানুষের কাছে।
বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। ইসরায়েল যুদ্ধের মূল্য চোকাতে হচ্ছে প্রকৃতিকেও। ঘন সবুজ অরণ্যে ঘেরা ইসরায়েলের উত্তরাঞ্চল, এখানেই রয়েছে বিখ্যাত Hula Valley Nature Reserve Forest. লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষে যুদ্ধের বিস্ফোরণের আওয়াজ, বিস্ফোরকের বিষাক্ত বাতাসে ধীরে ধীরে চরিত্র বদল ঘটছে এই বনাঞ্চলের। এই ভ্যালিতে প্রতি বছর ইউরোপ আর এশিয়া থেকে আসত লাখ লাখ পরিযায়ী পাখি। সেই পাখির আসা প্রায় বন্ধ হয়ে গেছে। জানা গেছে, গত এক বছরে মারা গেছে 50,000-এর বেশি সারস, পেলিক্যান সহ অন্যান্য পাখি। ইসরায়েলের নেচার মন্ত্রক জানাচ্ছে, যুদ্ধের কারণে ইসরায়েলে প্রায় 38,000 হেক্টর বনাঞ্চল জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। আসছি দেশের খবরে। ইন্ডিয়া মঞ্চ অটুট আছে, জোরের সঙ্গে জানালেন শিবসেনার রাউত এবং সমাজবাদী পার্টির নেতা অখিলেশ। তাঁদের বক্তব্য, আঞ্চলিক স্তরে নিজ নিজ দলগুলো নিজেদের জনভিত্তি যাচাই করে নেবে, এটা স্বাভাবিক। জাতীয় স্তরে নির্বাচন বা আন্দোলন হবে ইন্ডিয়া জোটের নেতৃত্বে। সেকালের শব্দভেদী বাণ হচ্ছে আজকের গাইডেড মিসাইল। মুঘলরা এবং ব্রিটিশরা নাকি সেকালের সব প্রযুক্তি নষ্ট করে দিয়েছিল, এবার লখনৌয়ে এক সভায় বললেন উত্তরপ্রদেশের মন্ত্রী রাজেশ পাঠক। আচরণ বিধি মানে উন্নয়নে বিঘ্ন নয়, নির্বাচন প্রচারে যুক্ত সব পক্ষকে সমান সুযোগ নিশ্চিত করার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ উপকরণ, বলল নির্বাচন কমিশন। ভারতে প্রতি চারজনে একজন দরিদ্র, জানাচ্ছে নতুন একটি আন্তর্জাতিক সমীক্ষা। আইআইটিতে আবার ছাত্রের রহস্য মৃত্যু। খড়গপুর আইআইটি হোস্টেলের একটি রুম থেকে রবিবার তৃতীয় বর্ষের এক ছাত্রের মৃতদেহ পাওয়া যায়। 21 বছরের ছাত্রের নাম শাওন মালিক। এই নিয়ে পরপর 4 বছরে 4 মেধাবী ছাত্রের মৃত্যু হলো আইআইটিতে। দেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষাদানের পদ্ধতি, পরিবেশ নিয়ে আতঙ্ক তৈরি হচ্ছে জনমানসে। আদালতে ভর্ৎসিত আম আদমি পার্টির নেতাকে দিল্লি বিধানসভা নির্বাচনে প্রার্থী করল বিজেপি। বিয়ের পর স্বামীর সঙ্গে না থাকলেও ভরণ পোষণের অধিকার দাবি করতে পারেন স্ত্রী, জানালো সুপ্রিম কোর্ট। খাবারের খোঁজে গিয়ে তামিলনাড়ুর নীলগিরির জঙ্গলে খাদে পড়ে মৃত্যু হলো একটি হাতির। পশু সুরক্ষা নিয়ে উঠেছে প্রশ্ন। বামপন্থার পুনর্জাগরণ ঠেকাতে ভারতের সাম্রাজ্যবাদের অস্ত্র বিজেপি তৃণমূল। রবিবার খড়গপুরে সিপিআইএম পশ্চিম মেদিনীপুর জেলার 25তম জেলা সম্মেলন উদ্বোধনী অনুষ্ঠানে বললেন শ্রীদীপ ভট্টাচার্য। শীতের কামড় থেকে বাঁচতে ঘরে স্টোভ জ্বালিয়ে ঘুমিয়ে রাজস্থানে মৃত 3। খানাউড়িতে প্রচণ্ড ঠান্ডায় মৃত্যু 3 কৃষকের। এখন রাজ্যের খবর। মেদিনীপুর মেডিকেল কলেজে জাল স্যালাইন কাণ্ডে ভেন্টিলেশনে থাকা 3 প্রসূতির অবস্থা আশঙ্কাজনক, আনা হচ্ছে কলকাতার এসএসকেএম হাসপাতালে। পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব স্যালাইন ও ড্রাগ তৈরির কারখানা থেকে উৎপাদিত বিভিন্ন ওষুধ অত্যন্ত নিম্নমানের। এই অভিযোগে কর্ণাটক সহ একাধিক রাজ্য এই সংস্থার প্রোডাক্টকে কালো তালিকাভুক্ত করল।
পূর্ব মেদিনীপুরের নন্দকুমারে সমবায় ভোটে জয়ী বামপন্থীরা। এই ভোট জিততে কোটি টাকা খরচ করেছিল তৃণমূল। কলকাতার পুরসভার কসবার কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপর হামলার ঘটনায় এবার গ্রেপ্তার করা হলো প্রধান অভিযুক্ত আদিল ওরফে পাপ্পু চৌধুরীকে। গঙ্গাসাগরে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু উত্তরপ্রদেশের পুণ্যার্থীর, অসুস্থ আরও 3। সাগরে পুণ্য স্নান সেরে ফেরার পথে দুষ্কৃতীদের কবলে পড়ে এক পুণ্যার্থী খোয়ালেন 3 লক্ষ টাকা। সরকারি প্রশাসন নিয়ে উঠছে প্রশ্ন। শেষে খেলার খবর। অস্ট্রেলিয়ান ওপেনের প্রথম রাউন্ড থেকেই বিদায় নাদালের। দ্বিতীয় রাউন্ডে সাবালেঙ্কা জেরেভরা। গতবার দ্বিতীয় রাউন্ডে উঠেছিলেন নাদাল। সেবার প্রথম রাউন্ডে আলেকজান্ডার বুবলিককে হারিয়ে দিয়েছিলেন নাদাল, কিন্তু এবারে টমাস মাচাচকে হারাতে পারলেন না তিনি। 3-6, 1-6, 5-7 গেমে হেরে গেলেন নাদাল। মহিলাদের ঘরোয়া ক্রিকেটে নতুন ইতিহাস লিখলেন মুম্বাইয়ের ইরা যাদব। মহিলাদের অনূর্ধ্ব 19 ওয়ানডে ক্রিকেট টুর্নামেন্টে সে করল 346 রান, বল নিল মাত্র 157টি, যার সৌজন্যে রেকর্ড 563 রান করে মুম্বাই। ইরার বয়স মাত্র 14 বছর, কিন্তু ব্যাট হাতে যে রেকর্ড গড়ল তার ঠাঁই পেয়েছে ইতিহাসের পাতায়। সীমিত ওভারের ঘরোয়া ক্রিকেটে পুরুষ মহিলা নির্বিশেষে আর কেউ এত রান করতে পারেনি। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।